আসসালামু আলা মান ইত্তাবাল হুদা রব্বি জিদনি ইলমা। সূরা ইউসুফ বারো নম্বর সূরার তেইশ নম্বর আয়াতের যে প্রথম যে শব্দটা ওয়া রাওয়াদাতহু, হুম, আয়াতটা পড়ে দেখবেন যে আবার বলছি বারো নম্বর সূরার তেইশ নম্বর আয়াত এর প্রথম যে শব্দ ওয়া ওয়ারাদাতহু আল্লাতী হুয়া ফি ওয়ারাওয়াদাতহু আল্লাতী হুয়া ফি বাইতিহা আন নাফসিহি ওয়া গাল্লাকাতিল আবওয়াব ওয়া ক্বালাত হাইতালাক ক্বালা মাআযাল্লাহ ইন্নাহু হুয়া রাব্বি আহসান মাসওয়ায়া ইন্নাহু লা ইউফলিহুয যালিমুন। এখানে যে আপনার ঘটনাটা পড়বেন যে ইউসুফের সাথে যে এক মহিলার যেই আপনার ঘটনা ঘটছিল, যে দরজা লাগিয়ে দিল, দরজা লাগিয়ে দিয়ে যেটা হচ্ছে যে তাকে কামনা করেছিল, বাসনা করেছিল, ইউসুফকে চেয়েছিল। এই প্রচলিত অনুভাবে অনুবাদে যেভাবে বলছে আর কি সেটাই বলতেছি। তখন তিনি আল্লাহর কাছে আশ্রয় চেয়েছিলেন, তাকে ফুসলিয়েছিল। এই ওয়ারাদাতহু মানে ফুসলানো, হুম, অনুবাদে যেভাবে লিখছে। তো র র মানে হচ্ছে দেখা, হুম, আর আকা এই শব্দটা পাবেন, আর আইতা, হ্যাঁ। আর দাল যেটা হচ্ছে শক্ত মজবুত, যেটা হচ্ছে আপনার ডোরের মতো, হুম, যে আবওয়াবের কথা যেটা বলা হচ্ছে আর কি পরে ওয়ারাওয়াদাতহুল্লাতি। তো এখন এখানে কামনা বাসনার সাথে দরজার একটা সম্পর্ক আছে, হুম। তো জিনিসটা হচ্ছে যে আপনার গোপনে কথা বলা, আড়ালে কথা বলা, হুম, তো এরকম আর কি। তো পরে তো এটা ঘটনা আপনারা জানেন যে পরে ওরা যখন দরজা খুললো তখন যে লোকটাকে দেখতে পেল, তারপর যে একজন সাক্ষী আসলো যে জামা যদি সামনে ছিঁড়া হয় তাহলে ঘটনা একরকম, যদি পিছনে ছেঁড়া হয় তাহলে আরেক রকম। তো এটা ছিল ইস্যু। এই যে রদ, যে ওয়া ওয়া রদ, র এবং দাল, আর র এবং দদ যেটা রদ, যেটা রাদি, হুম, রদি আল্লাহু রদিয়া, হ্যাঁ, ইরজি ইলা রব্বিকি রদিয়া, রদিয়াতা মারদিয়া, যেটা হচ্ছে সন্তুষ্ট। একটা মানুষ যখন কোনো কিছু কামনা করে, বাসনা করে, সে যখন পায় তখন সে সন্তুষ্ট হয়। আর এই যে এটাই যদি র এবং দত, এটা যদি ঘুরে তাহলে দত এবং র, ওইটার জন্য মানুষ দুর্বল হয়ে যায় যে এই জিনিসটা যদি আমি পাইতাম, ওইটার জন্য সে ছুটতে থাকে। রদ এবং দয়ের সাথে দর, যেটা দররা, হ্যাঁ, যেটা হচ্ছে অসুস্থ, এরকম বোঝায়। আসলে এটা হচ্ছে একটা আপনার বাঁধ ভেঙে ওই জিনিসটা পাইতে চায় মানুষ। যে দত যেটা হচ্ছে বাঁধ ভাঙ্গা, আর সদ যেটা বাধা দিয়ে রক্ষা করে। তো বাধা দিয়ে রক্ষা করতে ব্যর্থ হওয়া যেটা, তো এখন একটা বাঁধ আছে আপনার সামনে যে এই জিনিসটা, এই বাঁধটা পার হইতে পারলে আপনি ওই জিনিসটা পাবেন। তো মানুষ এই বাঁধটাকে ভেঙে ফেলতে চায়, এটা কিন্তু পজিটিভ অর্থে। আবার নেগেটিভ অর্থে হচ্ছে যে আল্লাহর যে সীমারেখা, সেই বাঁধ, যে সেই দলিলকে যদি ভেঙে যান তাহলে সেটা তো অন্য কিছু। তাহলে যে র এবং দত, যেটা রদি, হুম, রদ, আর এটা হলো দদ এবং র, দর। আর এটা যখন এই দদ এবং দাল, এই দুইটার সাউন্ড কিন্তু সেম, হুম, র এবং দাল, রদ্দা, হুম, তখন কিন্তু এটা আবার শক্ত। হুম, ফারুদ্দুহু ইলাল্লাহ, এটা কিন্তু র এবং দাল, যেটা রদ, যেটা শক্ত মজবুত। আর দদ এটাও সেম, বাট দুইটার ভিতরে পার্থক্য কি? দাল যেটা হচ্ছে দালিল, যেটা এভিডেন্স, যেটা শক্ত, আর দদ যেটা হচ্ছে আপনার যে বাধাটাকে ভেঙে ফেলা, অতিক্রম করা। তো দুইটাই দেখেন, যখন বলা হচ্ছে যে ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন, তো ফারাদা এখন এই ফা র দাল, তাহলে কিন্তু এটা আবার ফারাদা যেটা ফরজ বলা হয় এটা কিন্তু না। আবার ফা র জিম যেটা ফরজ সেটা কিন্তু আরেক শব্দ, যেটা লজ্জাস্থানের কথা অনুবাদ করা হয়েছে। আর ফা ফা র জিম ফরজ, ফুরুজ, হুম, আর ফা র যেটা হচ্ছে দাল, যেটা হচ্ছে ফর্দ। হুম, আমরা বলি না যে এই একটা ফর্দ লিখে দাও বাজার থেকে কি কি লাগবে, যেমন আমি এইখানে লিখছি অনেস্টলি, হ্যাঁ, তো এটা কি ছোট্ট একটা কাগজের ভিতরে চিরকুটের মতো লিখে ফেলা, যে বাজারের ভিতরে তেল লাগবে, চাল লাগবে, ডাল লাগবে। এখন তো এগুলা নাই, আগে ছিল আর কি। এখন তো বলে যে হোয়াটসঅ্যাপে পাঠাই দিতেছি, ভয়েস করে দিচ্ছি বা চিরকুট লিখে দিচ্ছি, নিয়ে আসো, মেসেজ করে দিচ্ছি। তো এটা হচ্ছে ফর্দ, চিরকুট। হুম, চিরকুট বলতে আপনার ছোট ছোট করে কোনো কিছু, আপনার যে চিরকুটের ভিতরে কোনো কিছু লিখে ফেলা। হ্যাঁ, যেমন এই যে ছোট্ট একটা কাগজ, এটার ভিতরে টাচ করে লিখে ফেললাম, এটা ফর্দ। এই শব্দটাই কিন্তু আরবিতে যেটা হলো ফারদাল, যে এটাই একটা এভিডেন্স। হ্যাঁ, ফা র রান করে দাও, দাল যে একটা দলিল, যে কি কি লাগবে একটু বলে দাও। এখন মুখে বলে দিলে তো আপনি ভুলে যাবেন যে বাজার বললো যে এইটা এইটা লাগবে, দেখালো যে কিছু নিয়ে চলে আসলেন কিন্তু সবগুলো আসে নাই। এর জন্য এটা ফার্দ। হুম, এই ফর্দা শব্দটাও কোরআনে আসছে, যেটা অনুবাদ করা হয়েছে একাকী। আসলে এটা হচ্ছে লিস্ট অনুযায়ী। হুম, যে আল্লাহ যেটা বলছেন যে তারা কেয়ামতের দিন আমার কাছে আসবে, হ্যাঁ, অ্যাকর্ডিং টু লিস্ট, যার সিরিয়াল আগে যার সিরিয়াল পরে। হুম, তো একা একা সবাই আসবে, সেটাও সমস্যা নেই যে লিস্ট যখন লেখা হয় তখন একটার পর একটা, একটার পর একটা এইভাবে কিন্তু আসলে লেখা হয় আর কি। তা দেখেন যে ভাষার যে বৈচিত্র্যতা, তো এটা কিন্তু আল্লাহ যেটা বলছেন তিরিশ নম্বর সূরার যে বাইশ নম্বর আয়াতে, যে পৃথিবীর সকল ভাষা হচ্ছে আল্লাহর। তো এখন এই যে ফুসলানোর যে ব্যাপারটা ছিল, যে সালামুল্লাহ ইউসুফকে যে ফুসলানোর জন্য যেটা বলছিল, এটা হচ্ছে ওয়ারাদ ওয়া ওয়ারাদাত হুল্লাতি। হ্যাঁ, তো এখানে আমার যেই ইস্যুটা আমি বলতে যাচ্ছি যে ফা র দত বললে ফর্দ, আবার ফা র দাল বললেও ফর্দ। এখন যেটা এখন দুইটার ভিতরে কোনটা, দাল যখন আসে তখন হয় এভিডেন্স, ফারা যেটা হচ্ছে যে আপনার, এটা নিয়ে তো এর আগে কথা বলছি, যেটা ফ্রি ফায়ার, হুম, ফোর, হুম, তারপর ফিয়ার, হুম, তাই আল্লাহর দলিল ভিত্তিক যারা ভয় করবে তাদের আসলে পরকালে আল্লাহর সামনে যখন যাবে, হ্যাঁ, তখন কিন্তু আসলে কোনো তাদের কোনো ভয়ের কোনো কারণ নাই আর কি। এখন ইস্যুটা একটু বলার চেষ্টা করি যে রেফারেন্স দিয়ে উনিশ নম্বর সূরার যে আশি নম্বর আয়াত, এর যে শেষ শব্দটা, যেটা হচ্ছে যে তারা আসবে একাকী। যেমন আর আর সে যা বলে আমি তার অধিকারী হব এবং আমার কাছে আসবে একা একা। এখন মানুষ অনেক কথা বলে যে এইটা করে দিব, ওইটা করে দিব, এইটা করবো, ওইটা করবো, মানে আগের এভিডেন্সগুলো পড়ে আসলে পরে বুঝবেন যে যা বলা হচ্ছে সব কিছু বিইং রেকর্ডেড, সব কিছু রেকর্ড করা হচ্ছে। তো এই রেকর্ডটা থাকবে আল্লাহর কাছে, আর সে যখন যাবে তখন ওইটার মালিকানা থাকবে আল্লাহর কাছে, যেটা হচ্ছে যে যে তার অধিকারী হব, আমার কাছে আসবে একাকী। অস্বীকার করার কোনো উপায় নেই। সিসিটিভি ক্যামেরাতে যেরকম যে কেউ যদি চুরি করে আর ধরা, মানে মনে করে যে বেঁচে গেলাম, কিন্তু এভিডেন্স যখন দেখানো হয় তখন কিন্তু বলতে পারে না যে স্যার এটা তো আমি ছিলাম না। হ্যাঁ, তো আল্লাহ কিন্তু আয়াতকে সুস্পষ্ট করে দিয়েছেন। হ্যাঁ, যে যারা চিন্তা ভাবনা করে, যারা বুঝে, তাদের জন্য জিনিসটা খুব সিম্পল। তো এখন যেটা হচ্ছে আপনার কেয়ামতের দিন তাদের সকলেই তার কাছে আসবে একাকী, যেটা উনিশ নম্বর সূরার পঁচানব্বই নম্বর আয়াতের যে শেষ শব্দ, এখানেও লিখছে একাকী। একাকী হয় কোনো সমস্যা নেই। তো একাকীর আরবি তো আরো।